নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি অনেক দিন ধরে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ আমি ভীষণ ব্যস্ত, বাড়িতে লোকজন এসেছে। তো সেই কারণে দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এসেছি সোজা সমস্ত কাজ সেরে রান্নাঘরে। তো আজকে কারা আসবে বলো তো? চলো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের পুরোটাই দেখাবো। তো এদিকে দেখো আমি ডাল ভাত বসিয়ে দিয়েছি, গ্যাসের স্ল্যাবটাও মুছেছি আগে, আর বাসনও মেজে নিয়েছি। আর এই দেখো বেশ কিছু জামা কাপড় বেরিয়েছে, কাচতে হবে। আর অনেকগুলো ভিডিও একসাথে জয়েন্ট করে তোমাদের সাথে শেয়ার করছি। আর ঈশানের তো সামনেই পরীক্ষা, তো ঈশানকে একটু পড়তে বসিয়েছি। আর আমি এই ভিডিওটা যেহেতু হোলির আগের থেকে শুরু করা, আর হোলির পরে ঈশানের পরীক্ষা শুরু হয়ে গেছে অলরেডি। আর আমার শরীরে জানো তো বন্ধুরা একদমই রক্ত নেই, তো সেই কারণে আমাদের বাড়িতে অনেকগুলো কুলেখাড়ার গাছ আছে, তো ওইগুলো তুলে নিয়ে এসেছি, একটু রস করে খাবো। শরীরটা ভীষণ দুর্বল। আর এটা চলে আসলাম হোলির হোলির দিন, এটা ওই ভিডিওটা ছিল হোলির আগের দিন। এবার ঈশানের বাবাও এসছে, তো ঈশান ওর বাবার সাথে দেখো আবির ঢালছে থালায়, ও সবাইকে রং দেবে আজকে, সেই কারণে। তো ওর বাবাই রঙগুলো সব নিয়ে এসেছিলো, আবির, বেশ কিছু আবির। আর ঈশানও কিনেছিল। ঈশানের ঠাকুমা দাদু এসেছে, ওনারা বাইরে থাকে তো, তো ওখান থেকে এসেছে। তো এই বছর ঈশান ঠাকুমা দাদুর সাথে আবির খেলছে। তো দেখো ঠাকুমা ঈশানের এই যে ঠাকুমাকে আবির দিচ্ছে। আর এই যে ঠাকুরদা, প্রথমবার তোমাদের দেখাচ্ছি আমার শ্বশুর শাশুড়িকে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, ঈশান কত মজা করেছে আর খুব ভালো লেগেছে, এই খুব আনন্দ করেছে, তোমাদের খুব ভালো লাগবে, দেখতে থাকো বন্ধুরা। আর দেখো ঈশান থালার মধ্যে অনেক রকমের আবির ঢেলেছে, সব আবির ওর দাদু ঠাকুমাকে একটু একটু করে দিচ্ছে। দেখো সমস্ত কালার এক একবার করে দিচ্ছে। আর একটা বাটিতে নিয়েছে বাতাসা, দেখো দাদুকে সব কালার একটা একটা করে দিচ্ছে। আর ঈশান খুব মজা করেছে। আর আমি যেহেতু বাড়িতে লোকজন, তো আমি একটু রান্নাবান্নার কাজকর্মে ব্যস্ত ছিলাম, তো সেই কারণে আমি আর অতটা কিছু করতে পারিনি। আর আমি একটু ভিডিও করেছি মাঝে মাঝে, আর এই ভিডিওটা তোমাদের দাদাভাই করে দিয়েছে আজকে। তো দেখতে থাকো, আমি তিন চার দিনের ভিডিও একসাথে জুড়ে তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা তো দেখেইছো অনেক দিন তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি। আর জানোই তো বাড়িতে লোকজন থাকলে অনেক ব্যস্ত থাকতে হয়। তো ঈশানের এই যে কাকা, আর এখানে ঠাম্মি, ওর ওর ঠাকুমার বোনরা সব পাশে আছে। আর এটা হলো আমার দিদিমা শাশুড়ি। তো আজকে তোমার আমার শ্বশুরবাড়ির তোমাদের সাথে অনেক লোকজনকেই শেয়ার করলাম। তো এই যে মাসি শাশুড়ি এখানে বসে আছে। তো ওরা ও ওই মাসি শাশুড়ি আবির নেয়নি, কারণ তার শ্বশুর মারা গেছে, ওদের অসুখ তাই। তো ওই কারণে এখানে সবাই বসে আছে। দেখো ঈশানকে ওর কাকা কী করছে, গোপ বানিয়ে দিয়েছে পুরো একদম আবির দিয়ে। ওখানে ওর আর একটা ঠাকুমা বসে আছে, এখানে সব ওইখানের ঠাকুমা সবাই। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, আশা করি তোমাদের সত্যি খুব ভালো লাগবে। আর আমাদের পাড়ার যত পাশের বাড়ির কাকিমারা আছে, তাদেরকে মামি কাকিমা এরা আছে সব, তাদেরকেও ঈশান আবির মাখিয়েছে। সবটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব, চলো দেখতে থাকো। দেখো ঈশানকে কি করেছে ঈশানের কাকা, পুরো গোপ বানিয়ে দিয়েছে। দেখো বসে বসে কিন্তু গোপ বানানোটা ঈশানও দেখছে, আর ভিডিও কলে ওর পিসিকে দেখাচ্ছে। দেখো সত্যি ভীষণ আনন্দ করেছে ঈশান। তো এবার দেখো ঈশান বাবাকে দিচ্ছে আবির, তো ওর বাবাও ওকে একটু মাখাচ্ছে। আর আমি যেগুলো মাখিয়েছি সেগুলো আর ভিডিও করা হয়নি। তো দেখো বাতাসার মধ্যেও আবির লেগে গেছে, তাই আর ঈশান মুখে দেয়নি। আর ঈশান জানো তো খুব পরিষ্কার পরিচ্ছন্ন, ও নো কারোর মুখের কোনো খাবার খায় না, আর কারোর জল খায় না, কিছুই খায় না, ও একদম ওর টিপটপ থাকে। যেহেতু ওকে আমি ছোটোবেলা থেকে সেইভাবেই তৈরি করেছি। আমিও জানো তো বন্ধুরা কারোর মুখের খাবার খাই না, যতটুকু পারি পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখার চেষ্টা করি ঈশানকে, আর ঈশানও সেটাই শিখেছে। তো চলে আসলাম পাশের বাড়ি একটা বাচ্চা থাকে, ও ওর ভাইকে দিতে এসেছিলো আবির। তো ওর ভাই আবার মামা বাড়িতে চলে গেছে, তো ওই বাড়িতে একটা ঠাম্মি আছে, তো ঈশান আবার ঠাম্মিকে পাশের বাড়ি দিতে আসলো আবির। এই প্রথমবার ঈশান এখানে এরকম আবির খেলছে। এতদিন তো ঈশান যখন হয়েছে তারপরের থেকে লকডাউন শুরু হয়ে গেছে, তখন আর খেলতে পারিনি। তো এর আগে যখন তখন ছোট ছিল, আর আমরা তো আগে বাইরে থাকতাম, তো ওখানে আর খেলতাম না, ওখানে আমরা তিনজন বাড়িতেই থাক থাকতাম, তো সেই কারণে। তো দেখো এখানে এই ঠাম্মি ওকে আবির দিল, ঠাম্মিকেও আবির দিয়েছে। ওখান থেকে আবার চলে আসলাম পাশের বাড়ির একটা মামা আছে, তো সেই মামা আবার পাশে ও একটা ডগি আছে ওদের বাড়িতে, ভীষণ ভালো ওই কুকুরটা জানো তো বন্ধুরা। এখানে অন্য অচেনা লোক থাকলে ও দেখলেই কেমন ঘেউ ঘেউ করে। তো ওকে দেখলাম এরা আবার মাখিয়েছে, তো আমরাও একটু আবির দিয়ে দিলাম, খুব ভালো। তো ওকে দেখো বাতাসা খাবে, তো ওকে তাই একটু নিচে দিলাম। তো ওই দেখো আর হচ্ছে ওর ওই ওটা হলো একটা মামা দাঁড়িয়ে আছে, তো ওই মামা মামাকেও একটু দিলাম। ওখান থেকে আমরা আবার ওই মামার বউ মামিকে দিতে গেলাম। ও ঈশানের উনি ঠাম্মি হয়, তো আমাদের একদম পাশের ঘর, পাশের পাশের ঘর, তো আমরা এই আমাদের এই গলিতে এই তিনটেই ফ্যামিলি। তো ওনাকেও একটু দিলাম।
আমিও দিয়েছি, উনি ওই রাস্তায় দাঁড়িয়েছিল, একবারে দিলাম। তো সত্যি খুব আনন্দ করেছি যতটুকু পেরেছি। আর আগের বছর তো আরও খুব আনন্দ করেছিলাম। পুরো আমার জায়েরা এসেছিলো, অনেক জ্যাঠা শ্বশুরের বৌমারা, আমার নিজের জা, সবাই মিলে একসাথে ভীষণ মজা হয়েছিল। আরও কিছু জায়েরা ছিল, তো সবাই মিলে খেলেছিলাম আগের বছর, খুব খুব মজা হয়েছিল। তো এবছর তো অতটা বেরোতে পারিনি আমি। তো ঈশান আবার ওর মামা বাড়িতে গেছিলো ওর বাবার সাথে, এইখান থেকে খেলে আবার ও মামা বাড়িতে গেছিলো, ওখান থেকে রং খেলে এসছে। আর আমি দেখো হোলির জন্য ওর বাবা চিকেন নিয়ে এসছে, তো আমি এদিকে চিকেনটা রান্না করছি। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, আর কেমন লাগলো ভিডিওটা কমেন্টের মাধ্যমে কিন্তু অবশ্যই জানাবে। তো এদিকে চিকেন রান্না করেছি, আর এদিকে দেখো চিংড়ি মাছ ছাড়িয়ে নিয়েছি। আর চিংড়ি মাছ দিয়ে রান্না হয়েছিল পটল আর কি, চলো দেখাই তোমাদের। এই দেখো ঈশান মামা বাড়ির থেকে রং খেলে চলে এসছে, এখন নাচ করছে। দেখো ভূত হয়ে এসছে সব। দেখো ঈশান পুরো জামা কাপড় খুলে দিয়েছে, রং মেখে ভূত হয়ে এসছে। আর ঈশানকে সাবান শ্যাম্পু দিয়ে স্নান করাবো। আর ঈশানের তো হোলির পরের পরের দিন আঠাশ তারিখ থেকে পরীক্ষা শুরু হয়ে গেছে অলরেডি। তো এই দেখো ঈশান জামা কাপড় খুলে বাইরে গেছে, ওর কাকা এসে আবার ওকে আবির দিয়ে দিয়েছে, পুরো হলুদ করে দিয়েছে দেখো। তারপরে ঈশানকে স্নান করিয়ে দিয়েছি। তো দেখো ঈশান পুরো হলুদ হয়ে গেছে রং মেখে। আর ঈশান আর ঈশানের বাবা যেহেতু আমার বাপের বাড়িতে গেছিলো, ঈশান মামা বাড়িতে গেছিলো, ওখানে দেখো এদের রং মাখিয়ে দিয়েছে আর গাড়িতেও লেগেছে। আর সেই দিন আর পরে ভিডিও করতে পারিনি। এটা আবার তারপরের দিন আমাদের পাশের মন্দিরে তোমাদের বলেছিলাম যে কীর্তন হয়েছে, ওখানে চলে এসেছি আমরা ভোগের প্রসাদ খেতে। এই দেখো রাধা মাধবের মন্দির, তো এখানে আমরা চলে এসেছি ভোগের প্রসাদ খেতে। এই দেখো খাওয়া দাওয়া হচ্ছে ভোগের প্রসাদ। তো আমাদের বাড়িতে আবার পরের দিন চলে এসেছে আমার মামার ছেলে, ছেলের বউ, নাতি আর আমার দাদা বৌদি আর আমার ভাইপো, এই একটা আমার পুকলু ভাইপো। ওরা এসেছিলো, খেয়ে দিয়ে রেস্ট নিয়ে ওরাও বাড়িতে চলে যাচ্ছে। তো মনটা একটু খারাপ হয়ে গেল। তো বন্ধুরা ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। আর তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। তো এই পুকলুগুলোকে কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই জানাবে কমেন্টের মাধ্যমে। তো আজকের মতো টাটা, দেখাবে নেক্সট ভিডিওতে।